এখন আমরা যাচ্ছি কুনি কুশুরা। কুনি কুশুরা মানে কুশুরার একটা সাইট, সেখানে আমাদের একটা পুকুর আছে। তো আজকে পুকুরে আমরা মাছ ছাড়বো। তো আমি আমার ভাবিদেরকে নিয়ে, লোকজন নিয়ে যাচ্ছি। তো দেখব কিভাবে মাছ পুকুরে ছাড়া হয়। তো চলুন আপনাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা না টেনে দেখবেন, ভালো লাগবে। এই দেখুন পাতিল নিয়ে গেলাম, আরও অনেক কিছু নিয়েছে ওরা।
কত থাকবো তাই না?
না না, আমরা হাইটে যেখান থেকে চলে যাবো না।
ও আচ্ছা,
এরপর আমরা নেমে গেলাম অটো থেকে, আর এখান দিয়ে তারও আমাদেরকে নিয়ে আসলো, এদিক থেকে নাকি কাছে হবে।
জায়গাটা সুন্দর আছে না ভাবে? কারো মেশিন টেশিন নিয়ে হাজির।
তো আমরা এই যে যাচ্ছি হেঁটে, তারুর মাথায় আমাদের মেশিন, কারণ ট্রাকে করে মাছ এসেছে, আমরা ওগুলো মেপে আবার নিতে হবে, ঠিক মতো আছে কি না বুঝে নিতে হবে। তাই আমাদের মাপার মেশিনই নিয়ে যাওয়া হচ্ছে, স্কেলটা আর কি। তো এখন আমরা যাচ্ছি, একদম বাড়ির ভিতরে ভিতরে দিয়ে যাচ্ছি, জানি না কত দূর। চলুন আমার সাথেই থাকুন।
এটা কদবেল গাছ, ওইটা না? আমি ওইটাই মনে করছি, বড়টা মনে করছি, বুঝছো?
দূর তো কম না, যদি ঘোরান লাগে গো তার ভাই।
এই বিলাইটা কি সুন্দর, ও বিলাইটা কি সুন্দর দেখেন, বাঘ বাঘটাই বাঘ বাঘটাই। আল্লাহ কত ভিতরে। অটো বিদায় করে দিছি, ভালোই হয়েছে।
এখানে আমি আগে কখনো আসি না, এই প্রথম আসলাম।
কই দেখি,
আমরা কোন দাম
আল্লাহ আমাদেরকে কোন দিক দিয়ে আনছে? আল্লাহ আল্লাহ,
এই পানি পারে জান লাগবো না,
ওরা কই? ওরা তো ওইদিকে, তোরা কি এদিক দিয়ে গেছে নাকি?
ওরাই না হোক খালি নায়িকা আমি তার ভাই না।
দেখি।
বিকেট না নলা
নওলা কিরে দেওয়া উঠাও মাছ উঠাও হাত দেয়া।
বেশি দিন করে দেবো না মা।
দেরি করা যাবে না, না এই যে হ্যাঁ ঠিক আছে, নিয়ে যাও।
দাঁড়াও, এই কয়টাই নাকি নিয়ে আসো।
না মানে এটা আপনাকে দেখাইলাম, এন আর এন আপনার আরেকটা
না না আরেকটা নাও। হ্যাঁ ছেড়ে দিছো কেন ভিডিও করার আগে? দেখি এটা তো বড় তাই না?
কত মাছ ইয়ালা বাড়ি রে, অনেক বড় না,
ছোট বড় মিলানো নাকি?
বড়টা দেখ, ওই দেখ বড়,
বড়টা
ওই যে হ্যাঁ
ওই যে বড়টা।
হ্যাঁ বড়টা দেখা ভাবি।
হুম হুম
আল্লাহ তোর পাইন নাম্বার
দেখি তুমি সরো তো,
বাবা গল হর
সারি আস্তে আস্তে সারি।
সারা সারা আস্তে আস্তে দেখি, এদিকে যাই এদিকে যাই এদিকে যাও, দাঁড়াও।
তারা তো হন না যাবে না।
হ্যাঁ
বাবা এটা করে ডালকে দাও
ও হুই যাবো কখন দেখছি মাছ। ইয়ালা নে দেখা দেখা, ওই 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 গেছে গা।
গেছে গা
ওই দেখ, ওই যে নান্দা দাম ভাই, ওই দেখ নান্দা, এই যে এই যে এই যে
এই দা
দেখা দেখা দেখা, ওই মাঝখান দেখা নে, ওই যে টঙ্গে গেছে গা, টঙ্গে বয়া রে।
চলে গেল না? হ্যাঁ চলে গেল, ভালো হয়েছে। হ্যাঁ
আমার বোনে যে দেশে আইছে তাই তো ধন্য।
আমি
কোন কপালের একটা ফেরা মানুষ দেখলাম, আর আজকে দেখলাম আমরা দেখি।
বলে তাই?
হ্যাঁ আমরা আইছি না কত কিছু দাদার কাছে এক মেয়ে বিয়ে দিলাম, টেয়ে দিলাম আর 20,000।
ও
আপনার দেখিনি, তাই আজকে দেখলাম সবাই মিলে।
তাই
আল্লাহ জানি বাচ্চা রাখে, পোলা মেয়ে জানি বাইসে থাকে, আর দাদা জানি ভালো থাকে, সেই ভালো মানুষ।
যাক ভালো হয়েছে ইনশাল্লাহ।
ওনারা বলছিল আমাকে আগে কখনো দেখে নাই, বলছিল যে ভাইয়ের বউকে কখনো দেখি না, খুব শখ ছিল দেখার, আজকে দেখলাম, সৌভাগ্য।
ও আমি ছিলাম না তাহলে, বাইরে ছিলাম।
না ভাবি কমে আসাল
আমি তো 4 বছর যাবত দেশে, আমি 4 বছর যাবত দেশে।
আবার আব্বা বাচ্চা আসাল আর যাবি না নেবে
না এমনি বাচ্চারা আছে যেহেতু যাওয়া হইব, হ্যাঁ ওরকম আর কি। ওই যে মাছ ছাড়তেছে। আচ্ছা এইভাবে মেলা দিয়ে যে মাছ ছাড়তেছে এগুলো মরে যাবে না?
ওই যে দেখুন ওখান দিয়ে মাছ ছাড়ছে, ওখান দিয়ে কিন্তু রাস্তা আছে, তারও আমাদের ভুল পথে এনেছে। ট্রাকটা ওখানে থেমেছে এবং ওই দিক থেকেই মাছ দিচ্ছে। আর আমি যেহেতু এই পারে আছি তাই শীতল আমাকে কিছু মাছ দেখিয়ে নিয়ে গেল। আর এখন ওপার থেকেই ছাড়ছে, কারণ সব মাছ এই পারে আনা সম্ভব না।
কোথায়?
আর আমি ওই পারে যেতে পারলাম না, কারণ পানি উঠে এসেছে রাস্তার মধ্যে। এখানেই দেখুন রাস্তাটা কেমন, এতগুলা পানি পার হয়ে যাওয়াটা আমার জন্য ভয়ের, কারণ এখানে জোঁক থাকতে পারে, সাপ থাকতে পারে, কিছু থাকতে পারে, এগুলোকে আমি ভীষণ ভয় পাই। তাই এপারে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইলের ক্যামেরাটা জুম করে দেখছি।
যাও আমি করি।
আর কে বাইরে ভিডিও দেখাবো না।
ও মাই গড, আমি যেতে চাচ্ছিলাম না, এপারেই ছিলাম, কিন্তু এই আপুটা আমাকে বললো আমি কোলে করে নিয়ে যাই। আমি তো যেতে চাচ্ছি না, যেতে চাচ্ছি না, এটা কিভাবে সম্ভব, আমার ওয়েট তো, আর উনি একদম মোটা মানুষ। তো যাই হোক, উনি আমাকে সাহস করে বললো, আর আমি বললাম আচ্ছা দেখি তো তুলতে পারো কিনা তুমি। তখন ওই আপুটা আমাকে তুলে নিল। তো দেখলাম যে না, সাহস করে যাওয়া যায়। আর সবাই ভয় পাচ্ছিল মাঝপথে আমাকে ফেলে দেয় কিনা। তো আলহামদুলিল্লাহ আমাকে পার করে নিয়ে আসছে। আসলে তারু আমাদেরকে ভুল পথ দিয়ে এনেছে, তাই আমাদের এই হ্যাসেলটা হয়ে গেল। আর ওই যে ট্রাক দেখা যাচ্ছে, এই ট্রাক দিয়েই মাছ আনা হয়েছিল। আর আমি এদিকে, সে তো আমার জন্য অনেক, এই যে আপুটা অনেক কষ্ট করেছে, তার অনেক এনার্জি লস হয়েছে আমাকে কোলে নিয়ে এই এতটা পথ পার করার জন্য।
ইয়ারে দেখাবো না।
আমিও তাকে আবার 500 টাকা দিয়ে বললাম তুমি একটা মুরগি কিনে খেয়ে নিও। সত্যি আসলে গ্রামের মানুষগুলো ভীষণ সহজ সরল হয়। মানে আমি গ্রামে না থেকে, গ্রামে থেকে মানুষের সাথে না মিশলে কোনোভাবেই জানতে পারতাম না যে গ্রামের মানুষগুলো কত ভালো হয়, কত সহজ সরল হয়, কত ভালো লেগেছে আমার অনেক।
হ্যাঁ না,
আর এরা সবাই খুব ভালো, খুব ভালো লেগেছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? এখন আমরা চলে আসলাম এবং অটোতে করে আবার ব্যাক করছি, আর ওরা একদম রাস্তা পর্যন্ত এসে আমাদেরকে আগিয়ে দিল। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে দেখবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না।
অনেক সুন্দর।
ওকে, ভালো থাকবেন। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।